আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার সেই ফেসবুকের পাসওয়ার্ড ফিরে পাবেন বা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে এখানে থ্রি লাইন্স দেখতে পাবেন, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তারপরে যে এইখানে সেটিংস দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর পাসওয়ার্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তারপর এইখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বর্তমানে আপনার ফেসবুকে যতগুলো আইডি লগ ইন করা আছে সবগুলো আইডি এখানে দেখাবে। তো আপনি যেটার পাসওয়ার্ড ফিরে পেতে চান বা নতুন করে পাসওয়ার্ড সেট করতে চান সেই আইডিতে ক্লিক করবেন। তো আমার এখানে একটাই লগ ইন করা আছে বর্তমানে, তো আমি এই আমার এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করলাম। তারপর এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন চলে আসবে। আর এইখানে হচ্ছে প্রথম করে কারেন্ট পাসওয়ার্ড, মানে বর্তমানে আপনার যে পাসওয়ার্ড আছে সেইটা এখানে দিতে হবে। তারপরে নিউ পাসওয়ার্ড, তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো যেহেতু আপনার আগের পাসওয়ার্ড মনে নেই এই জন্য আপনি যেই ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তবে ক্লিক করার আগে আপনি যে এই নিচের এই বক্সে আপনি একটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে যেটা হবে আপনার এই ফেসবুক যদি অন্য কারোর ফোনে লগ ইন থাকে তাহলে তার ফোন থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করার পরে তার ফোন থেকেও সেই আইডিটা লগ আউট হয়ে যাবে। তো এখানে একটা টিক মার্ক দেওয়ার পরে আপনি হচ্ছে যে এই ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আপনার ফোন নম্বর দিয়ে এখানে আপনার অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে আপনার সেই ফোন নম্বর দেখাবে। আর যদি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে জিমেল দেখাবে। তো আমি যেহেতু জিমেল দিয়ে আমার এই ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলাম এই জন্য এখানে জিমেল দেখাচ্ছে। তো আমি যদি এই যে কন্টিনিউ ক্লিক করি তাহলে আমার সেই জিমেলে একটা কোড যাবে, সেই কোড বসানোর পরে আমি হচ্ছে আবার নতুন একটা পাসওয়ার্ড এখানে দিতে পারবো। আর যদি এই ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করি তাহলে এখান থেকে আরও কিছু অপশন পেয়ে যাব, যেমন এই যে এটা আমি সরাসরি ফেসবুক অ্যাপের নোটিফিকেশনের মাধ্যমে এই কোডটা নিতে পারবো। তো আপনি যেটাতে নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই যে জিমেল সিলেক্ট করে দেব। আপনার যদি নম্বর দেওয়া থাকে তাহলে আপনি সেই নম্বর এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনার সেই ফোনে এস এম এসের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে ছয় ডিজিটের একটা কোড বলা হবে, তো সেইটার মাধ্যমে আপনি হচ্ছে নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আমি এখান থেকে জিমেল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এই পরবর্তী অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে আমার জিমেলের যে প্রথম কিছু অংশ এবং শেষের কিছু অংশ দেখাইতেছে, এই জিমেল আমার ছয় ডিজিটের একটা কোড পাঠানো হয়েছে। তো সেই কোডটা আমি এখানে বসিয়ে দেব। বসানোর পরে পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নতুন পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে পরবর্তী অপশনে ক্লিক করব।
আর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন যে এইখানে আমার এই পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেল। তো এখন যদি আমি চাই অন্য কোনো ডিভাইস থেকে এই পাসওয়ার্ড দিয়ে আমার ফেসবুক আইডি লগ ইন করতে পারবো, অথবা যে কোনো সময় আমার নিজের ফোনেও পারবো। তো এভাবেই খুব সহজে আপনারা আপনাদের সেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।